সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মোবাইলের মধ্যে অনেক সময় আপনাদের ফোনের মধ্যে কোনো কিছু থাকে না, কিন্তু মেমোরি ফুল দেখায় অথবা সাইড মেমোরি মোবাইল ফুল দেখায়। তার জন্য সমাধান, মনে করেন আপনার মোবাইলের মধ্যে এখানে পাঁচ জিবি খালি রয়েছে, কিন্তু খালি করা কাজের মধ্যে আসতেছে না। তার জন্য আপনারা যা করবেন, সর্বপ্রথম আপনারা আপনাদের সেটিংয়ের মধ্যে সেটিংসের মধ্যে চলে যাবেন। সেটিংস সেটিংসের মধ্যে আসার পরে এখানে দেখতেছেন স্ট্রং, স্ট্রংয়ের মধ্যে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখতেছেন এখানে ক্লিন আপ, নিচের মধ্যে একদম নিচে ক্লিন আপের মধ্যে টাচ করবেন। টাচ করার পরে দেখতেছেন এখানে উপরে তুলবেন, এখানে দেখতেছেন মূলত এই অপশনের কারণে, এটার কারণে মেমোরি ফুল দেখায়, মূলত এটা এটা তো এখানে মনে করেন আমি আগে থেকে খালি করে রেখেছি, এখানে আমরা টাচ করবেন। টাচ করার পরে আপনি আগে যা কিছু ডিলিট করেছেন সব কিছু এখানে থেকে যায়। আমি আগে থেকে ডিলিট করেছি সেজন্য দেখা যাচ্ছে না, এখানে থেকে যায়। এখানে একটা ক্লিক করলে এখানে একটা কালিঘর থাকবে, এখানে ক্লিক করার সাথে সাথে সবগুলো ক্লিকের মধ্যে পড়ে যাবে। তো আপনি এখানে অপশন দেখতেছেন, দেখেন এই নিচে অপশন আছে ডিলেট। ডিলেট অপশনের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনার সব কিছু ডিলিট হয়ে যাবে। এখানে আর কোনো কিছু করতে হবে না, আপনি বাইরে হয়ে আসবেন। এ আপনি এখানে দেখতেছেন, আপনাকে আবার যদি দেখাই এই বক্স, এটা এখানে দেখতেছেন শূন্য এমবি, শূন্য এমবি, তার মানে খালি হয়ে গেছে। মূলত এই সমস্যার কারণে আপনাদের side memory mobile phone full দেখায়। আপনারা এটা ডিলিট করার সাথে সাথে আপনার মেমোরি আর ফুল হবে না। আর এখানে একটি ক্লিন করে দিবেন।
ক্লিন করার সাথে সাথে আপনার সাইড মেমোরি খালি হয়ে যাবে। ভিডিওটি আপনার যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সমস্যার মধ্যে আমি পড়েছিলাম, সমাধান হচ্ছে সেটিংয়ের সেটিংসের মধ্যে আসার পরে এই অপশনটা যেটা দেখালাম সেভাবে করলে ইনশাল্লাহ আপনার মোবাইল আবার নতুন যেভাবে কিনেন সেভাবে হয়ে যাবে। আপনার সাইড মেমোরি খালি হয়ে যাবে, আপনার মোবাইলের এবং ফোনের কোনো সমস্যা হবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।